রেস্টুরেন্টের সবচেয়ে পছন্দের একটি খাবার হচ্ছে চাউমিন। আজকে বাসায় কীভাবে রেস্টুরেন্ট স্টাইল চাউমিন তৈরি করবেন ওই রেসিপিটি শেয়ার করব। ফার্স্টেই হচ্ছে আমি এখানে নুডলস নিয়ে নিলাম আর নুডলসটাকে সেদ্ধ করে নিচ্ছি দশ থেকে বারো মিনিটের মতো। আপনারা যেই নুডলসটা নেবেন ওইটার প্যাকেটে কিন্তু লেখা থাকবে কতক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করা হয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে আমি এক টেবিল চামচ অয়েল দিয়ে খুব ভালো করে মাখিয়ে এক পাশে রেখে দিচ্ছি। এবার হচ্ছে চাউমিনের স্পেশাল সসটা তৈরি করে নিব। এই জন্য হচ্ছে আমি এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম, সাথে হচ্ছে ম্যাগি সুইট অ্যান্ড চিলি সসটা দিয়ে দিলাম, আর হচ্ছে এখানে অয়েস্টার সস দিয়ে দিচ্ছি এক চামচ। এখানে আরও দিয়ে দিচ্ছি চিলি সস, এটা চাইলে আপনারা বাদ দিতে পারেন। আর দিয়ে দিলাম সয় সস। এখানে হচ্ছে ভিনেগার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার অল্প করে পানি দিয়ে সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করা হয়ে গেলে তৈরি হয়ে যাবে স্পেশাল চাউমিনের সস। এবার এটাকে একপাশে রেখে দিচ্ছি। একটি প্যানে আমি এখানে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তিন চারটা রসুন একদম কুচি করে। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে অল্প করে বুকের মাংস ছিল মুরগির, ওটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারবেন। এবার হচ্ছে আমি রসুনের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। যখন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসবে এখানে একটি পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটি টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে আবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ একদম কুচি করে। চাউমিনটা ঝাল না হলে আমার একদমই ভালো লাগে না। আপনাদের ঝাল পছন্দ অনুযায়ী এখানে মরিচটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এবার হচ্ছে এখানে ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় আধা চামচের মতো ম্যাগি মশলা দিয়েছি। এবার হচ্ছে এক পাশ করে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি ডিম দিয়ে দিব। আমি এখানে তিনটা ডিম ডিম দিচ্ছি, আপনারা চাইলে দুইটা বা একটা দিয়েও একটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার হচ্ছে ডিমটা এক পাশে আমি স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিমটা এখন সাথে সাথেই চিকেনের সাথে মিক্স করব না, এভাবে এক পাশে মিক্স করলে ডিমটা হচ্ছে খেতে বেশি ভালো লাগে আর কি। ডিমটা যখন রান্না করা হয়ে যাবে তারপর হচ্ছে চিকেনের সাথে মিক্স করে নিচ্ছি। এবার হচ্ছে আমি এখানে প্রায় এক কাপের মতো বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে চিকেনের সাথে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দিব চাউমিনের স্পেশাল সস, যেটা আমরা ফার্স্টেই বানিয়ে রেখেছিলাম। সসটা দিয়ে আবার একটু সব কিছু নেড়েচেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব তিন কালারের পেপার বা ক্যাপসিকাম। আমি এখানে লাল, হলুদ আর সবুজ তিন কালারের ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আপনার যে কোনো এক কালারের দিলেই হবে। আর এখন তো সব কিছু একটু নেড়েচেড়ে মিক্স করে এখানে নুডলসটা দিয়ে দিলাম, যেটা আমরা সেদ্ধ করে রেখেছি।
এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু পুরো রান্নাটাই চুলার আঁচ বাড়িয়ে করেছি। এভাবে চুলার আঁচ বাড়িয়ে করলে অনেক বেশি খেতে মজা হয়, অথেন্টিক ফ্লেভারটাই পাবেন। যেভাবে আমরা রেস্টুরেন্টে খেতে মজা পাই ঠিক তেমনটাই হবে। চুলার আঁচ ছোটো করতে যাবেন না, তাহলে কিন্তু সবজিটা নরম হয়ে একদম ক্রাঞ্চিটা চলে যাবে। তো এভাবে এক দুই মিনিটের মতো সব কিছু মিক্স করব আর রান্না করে নিলাম। এবার লাস্টের দিকে এখানে স্প্রিং অনিয়ন দিয়ে দিয়েছি, আবার সব কিছু একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। তৈরি হয়ে গেল সবচাইতে মজার আর লোভনীয় স্বাদের চাউমিন। এটা দেখেই বুঝতে পারছেন কতটা মজা হবে। আমি যখন থেকে এভাবে চাউমিন বানানো শিখেছি, আমি আর কখনো রেস্টুরেন্ট থেকে চাউমিন অর্ডার করে খাইনি, ট্রাস্ট মি। আপনারাও যদি একবার এভাবে বাসায় তৈরি করে খান, আপনারাও আর রেস্টুরেন্টে গিয়ে কখনো চাউমিন অর্ডার করবেন না। তো এখন হচ্ছে গরম গরম প্লেটে নিয়ে নিলাম, কারণ চাউমিনটা হচ্ছে গরম গরম খেতেই সবচেয়ে বেশি মজা। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।